এই তো আমি পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। আমি পাঁচমিশালি সবজি দিয়ে আজকে পাঙ্গাস মাছের ঝোল রান্না করব। এই গরমে এই সবজির ঝোলটা খেলে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, ওই জন্য রান্না করা। আর পাঙ্গাস মাছটা আমার হাজব্যান্ড, আমার সন্তানেরা খেতে ভীষণ পছন্দ করে, এই মাছটা ওরা খায়, ওই জন্য এই মাছটাই রান্না করা। তাছাড়া এই সবজির তরকারি রুই, কাতল যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে। এই তো আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা রান্না করব। এখন আমি রান্না করব পাঁচমিশালি সবজির ঝোল পাঙ্গাস মাছ দিয়ে। তার জন্য আমি এতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এটা তেলের ভিতরে আমি ভাজবো। একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এতে জিরা তেলানি দিব, আস্ত জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে দিলাম। আমি এখন একটু পানি দিব, সামান্য একটু পানি দিলাম, যেন মশলাটা পুড়ে না যায়। এই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ। আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব।
কে? ওই বাড়িতে গেছিল। ওই বাড়িতে গেছিল।
এই তো আমি এখন এর ভিতরে জিরা বাটা দিব, আদা বাটা এবং রসুন বাটা। আমি অন্য আর কোনো মশলা দিব না, আমি হালকা মশলা দিয়ে এটা রান্না করব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে সবজিগুলো দিয়ে দিব। এই তো পাঁচ মিশালি সবজি আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে বেগুন আছে, পটল আছে, এই তো মূলা আছে এবং তরি আছে আর আলু আছে। সব সবজি আমি দিয়ে দিব। সবজিগুলো আমি খুব সুন্দর করে এখন কষাই নিব। নিয়ে পানি দিয়ে দিব। এই তো কষানো হয়ে গিয়েছে, তো কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন বলক চলে আসলে আমি মাছটা দিয়ে দিব। এই তো তরকারি বলক চলে এসেছে, আমি এখন টমেটোটা দিয়ে দিব। এই তো ঝোলে বলক এসেছে, অনেকক্ষণ হচ্ছে। এখন আমি মাছটা দিয়ে দিব। এই তো মাছ ভেজে রেখেছি, মাছগুলো আমি এখন দিয়ে দিব।
মাছগুলো দিয়ে দিলাম। আমি এখন এর ভিতরে ভাজা জিরা গুঁড়ো দিব। এই তো তরকারি হয়ে গিয়েছে, ভাজা জিরা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখন চুলাটা বন্ধ করে দিব। এই তো
রুই মাছ তোলা।
পাঁচমিশালি সবজি দিয়ে হচ্ছে পাঙ্গাশ মাছের ঝোল রান্না করেছি আজকে, শুধু কাঁচামরিচ দিয়ে, কারণ কাঁচামরিচটা শরীর স্বাস্থ্যটা খুব ভালো রাখে এবং পেটটা ঠান্ডা রাখে।